গুপ্তধন আলা হাড়ি কে পাবে ফিলিপ করে? প্রথম হাড়ি কাকি পেয়ে গেছে। একটা হাড়ি তুলে নাও পছন্দ মতো, তোলো।
এটা নেবো।
এই হাড়িটা পেলে কিন্তু এখন খোলা যাবে না, এই হাড়িটা সবার উপহার পাওয়া কমপ্লিট, হাড়ি শেষ হবে তারপরে আবার তোমার চান্স।
আবার ফেলবো?
হাড়ি কিন্তু এখন খুলতে পারবে না। আবার ফিলিপ করেছে কাকি, মিস। এইবার নেহা, নেহা দাঁড় করে ফেলেছে, তোলো একটা হাড়ি।
কাচের হাঁড়িটাই নেবো। দাঁড়া দাঁড়া, আমার চান্স আছে।
আচ্ছা চান্স আছে নেহার, আর একটা সুযোগ দাও।
এ কি,
আবার দাঁড় করে ফেলেছে, দুটো হাড়ি পেয়ে গেল নেহা রে। তারপরে দেখা যাক পরের ফিলিপে কি পাবে। যা, এইবার পেলো না। এইবার তুলির চান্স, তুলি কি পারবে? মিস। এইবার কাকি কি পারবে?
আমি আজকে একটা হাড়ি,
ফিলিপ করো, দেখা যাক। যা বাইরে। এইবার নেহা ফিলিপ করো, যা। এবার তুলি ফিলিপ করো, যা। তুলি এখনো একটা হাড়িও পায়নি। আবার কাকি একটা হাড়ি পেয়ে গেল।
এটা নিলাম।
হ্যাঁ এটা তুলে নাও, তোমার যেটা ইচ্ছা সেটা তুলতে পারো, কিন্তু এখন খোলা যাবে না। পরের ফিলিপে আবার আবার একটা হাড়ি পেলো কাকি, তিনটে তিনটে হাড়ি হয়ে গেল।
তিনটে হয়ে গেল।
এইবার পরের হাড়ি পেলো না।
আমি আজকে একটাও পাবো না।
এইবার নেহা কি পাবে?
পাবে পাবে পাবে
মিস। এইবার পরে দেখা যাক তুলি কি পাবে। যা, দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না। তুলি এখনো একটা বউনি করতে পারিনি। কাকি যা।
আমার কপাল খারাপ আজকে,
নেহা কি পাবে? নেহা আবার একটা পেয়ে গেল হাড়ি। নেহারও তিনটে, কাকিরও তিনটে, আর চারটে হাড়ি। তুলি কি একটাও পাবে না? যা, আবার নেহা একটা পেয়ে গেছে, চারটে হাড়ি পেয়ে গেল নেহা।
আমি আজকে একটাও পাবো না। না,
পরের যা পারলো না। এবার তুলি, তুলি একটা পেতে হবে হাড়ি।
পাবে, এবার পাবে, এবার পাবে।
ও বোতল দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না। কাকি আবার দাঁড় করাও, যা।
আমার কপাল খারাপ আজকে,
নেহা আবার কি পাবে? আবার পেয়েছে নেহা, একাই পাঁচটা হাড়ি। বাবা রে বাবা, পাঁচটা হাড়ি পেয়ে গেছে নেহা একাই।
সব গিফট আমার।
আর মাত্র দুটো হাড়ি আছে। আবার একটা হাড়ি পেয়ে গেল নেহা, তুলে নাও। ছটা হাড়ি, 10টা হাড়ির মধ্যে ছটা হাড়ি নেহা পেলো।
সব পেয়ে নিলে তো।
তুলির একটা সুযোগ দাও তোমরা। এইবার তুলি দেখা যাক লাস্ট হাড়িটা কি পাবে। যা, আবার কি পাবে?
আজকে আমার কপাল খারাপ।
যা, দেখা যাক লাস্ট হাড়িটা কে পায়। তুলির কপালে আছে লাস্ট হাড়ি, দেখা যাক। পেয়েছে, লাস্ট হাড়ি পেয়ে গেছে তুলি। সবাই সব কটা হাড়ি পেয়েছো? প্রথম হাড়ি একটা হাড়ি পেয়েছে তুলি। তুলি প্রথমে তুমি তোমার হাড়িটা খোলো, এই নাও কাটো, দিয়ে দেখো এর মধ্যে থেকে কি গুপ্তধন বেরিয়ে আসে। হাড়ির মধ্যে আছে গুপ্তধন, ভালো গয়না।
ও গয়না,
আরে গাইস দেখুন, একটা একটা অলংকার পেয়ে গেছে, আর এক দুটো চুড়ি পেয়ে গেছে তুলি, হাততালি।
একটা হাঁড়িতে দেখেছো?
একটা হাড়ি বড় গিফট পেয়ে গেছি আমি।
এইবার আমাদের কাকি পেয়েছে তিনটে হাড়ি।
নাও চুরি বললাম।
কাকি এবার এক একটা করে হাড়ি খোলো, দেখা যাক তোমার হাড়ির মধ্যে থেকে কি গুপ্তধন বার হয়। দেখা যাক, একটা একটা করে খুলছে কাকি, কি পাবে দেখা যাক। চলো কাকি বুঝতে পেয়েছে গাইস, বুঝতে পেরেছে।
করে বাবা, চচ্চড়ি করে।
এবার পরের হাড়িটা খোলো, দেখা যাক এই হাড়িটার মধ্যে থেকে কি বেরোয় কাকির। দেখা যাক,
সাবান।
যাও গায়ে সাবান মাখো, গায়ে মাখো, গায়ে মাখো।
তিনটে সাবান, তিনটে লাক্স সাবান পেয়েছে কাকি।
এবার
এবার স্পেশাল কিছু বের হবে, দেখো।
হ্যাঁ, স্পেশালি তো আছে,
হ্যাঁ,
হ্যাঁ, স্পেশালি বেরোবে।
স্পেশালি তো বেরোবে। তোমার তো এমনি ভাগ্যটা ভালো।
তোমরা তো ওইটা নিয়ে হিংসা
আমি তো
হ্যাঁ
করতে থাকো।
অলংকার
হ্যাঁ
হ্যাঁ,
পেয়েছি।
দেখা যাক কি বেরোয়।
হ্যাঁ,
কি বেরোলো কি ওটা? ও গাইস, এটার মধ্যেই সাপ ছিল, সাপ সাপ পেলো কাকি।
সরাও সরাও, তুমি ওটাকে সরাও।
কাকি তার মানে গুপ্তধন।
গুপ্তধন এটাই।
এই যে তিনটে সাবান আর এক দুটো করলা পেয়েছে কাকি, আর একটা সাপ।
আর কি বলে গিফট এবার আমি খুলবো।
এইবার নেহা খুলবে, এবার কাকির গুলো তুলে নাও উপহার। এবার নেহা খুলবে একটা একটা করে। নেহার কি আছে দেখা যাক গাইস, আজকে কার কপাল সব থেকে ভালো হয় দেখা যাক তিনজনের মধ্যে।
কি গুপ্তধন আজকে দিয়েছিল গো।
দেখা যাক নেহার কপালে কি কি আসে হাড়ির মধ্যে থেকে।
ও বাবা গয়না।
ওরে বাপরে, প্রথমেই দুটো চূড় পেলো, তারপরে দেখা যাক।
ইয়ে রাখো রাখো রাখো, কত গুপ্তধন।
হরিয়ে যেটা হচ্ছে সরিয়ে দাও, এর পরের হাড়িটা খোলো, দেখা যাক কি বেরোয় এই হাড়িটার থেকে।
সাপ ফাপ বেরোবে না তো আবার? না গো, ইয়ে 500 টাকার বান্ডিল, 50,000 টাকা আছে মনে হয়, 1 লাখ টাকা আছে।
ও গাইস কি দেখলাম, ও 500 টাকার বান্ডিল, তা আবার বান্ডিল একটা দুটো টাকা নয়। এইবার দেখা যাক পরের হাড়িটায় কি পাবে দেখি।
দেখা যাক আজকে তো নেহার কত। ও আবার 200 টাকা আবার টাকা।
টাকা।
এ বাপ রে বাপ,
আজকে তো নেহার কপাল খুলে গিয়েছে।
আর বড় লোক হয়ে গেল।
নেহা আজকে একাই সব লুটে নিল। কাকি তোমরা কিছু পেলে না আজকে।
না আজকে চকলেট।
পরের হাড়িটায় কি বেরোবে দেখা যাক।
ইয়ে একটা দাও।
ওরে বাপরে, ডেয়ারি মিল্ক পেয়েছো, ডেয়ারি মিল্ক
না না না, দাও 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 দাও, ওকে দাও। একটা তোমার
Thank you.
আমার আর ক্যামেরাম্যানেরও দেবে।
ক্যামেরাম্যানকেও দেবো, এই যে কিটক্যাটও আছে।
ওরে বাপরে, কিটক্যাটও আছে ওর মধ্যে। আরে দুটো হাড়ি আছে এখনো, দেখা যাক
এতেও টাকা,
এইটাতেও টাকা, টাকা
এটা কি আছে দেখি।
100 টাকা।
আরে গাইজ 100 টাকার বান্ডিল এটাতে, তার মানে কত? এটাতে 10,000, এটাতে 50,000, আবার গলায় রয়েছে 2,000,
আর একটা আছে। এটাতেও এইটাও
এতে মধ্যে
আবার এটা।
টাকা।
ওরে বাপরে, আজকে নেহা বড় লোক,
অনেক টাকাই টাকা।
টাকা।
নেহা আজকে বড় লোক হয়ে গেল গাইজ।
আমি আজকে নেহার কপাল কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তো আমাদের এই বোতল ফিলিপ গেমটা কেমন লাগলো?
টাটা।